দেখো কি বলেছে, কোনো দোকানদার কি অনুপাতে প্রতি কেজি পনেরো টাকা ও প্রতি কেজি কুড়ি টাকা দামে ডাল মিশ্রণ করলে প্রতি কেজি ডালের গড় দাম ষোলো টাকা পঞ্চাশ পয়সা হবে। তাহলে এই ধরনের অঙ্ক দিলে আমাদের কি করব, সবসময় অ্যালিগেশন মেথডে করার চেষ্টা করব, তাহলে খুব তাড়াতাড়ি হবে। তাহলে একদিকে লিখবো যে পনেরো টাকা আর একদিকে বলেছে কত, কুড়ি টাকা। এই দুই রকমের ডাল করতে হবে টোটাল কত, ষোলো টাকা পঞ্চাশ পয়সা, মানে সিক্সটিন পয়েন্ট ফাইভ জিরো এটা করতে হবে। এবার অ্যালিগেশন করার নিয়ম কি, এর সাথে এর বিয়োগ আর এর সাথে এর বিয়োগ আমরা জানি। তাহলে এখানে দশমিকটা তোলার জন্য আমরা কি করব, এখানে দেখো দু ঘর আগে দশমিক আছে, তাহলে এখানে আমরা দুটো শূন্য অ্যাড করে দেবো, আর এখানেও কি করব, দুটো শূন্য অ্যাড করে দেবো, তাহলে দশমিকটা উঠে যাচ্ছে। এবার বিয়োগ করব, দু হাজার থেকে যদি ষোলোশো ষোলোশো পঞ্চাশ যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা পাচ্ছি কত, সাড়ে তিনশো। আর ষোলোশো পঞ্চাশ থেকে যদি পনেরোশো বিয়োগ করি তাহলে আমরা পাবো কত, দেড়শো। এবার কাটাকাটি করবো, এটা শূন্য শূন্য কেটে দিচ্ছি, পাঁচ দিয়ে কাটছি, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ তিনে পনেরো, তাহলে এটাই আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে, অপশন অপশন এ হয়ে।